তো আমরা বেরিয়ে পড়েছি বিয়েবাড়ির জন্য। আমি যদি একাই ওয়েট করছিলাম, আরেকজন আসছিল, দুজনে যাব বলে। যাই হোক, পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, কিন্তু এ কি, কনে তো এখনও রেডি হয়নি।
এখনো রেডি হচ্ছে, তার অবস্থা।
তো কনেকে দেখছি তার বোন রেডি করছে অ্যান্ড খাটের অবস্থা শুধু দেখো, যা হয় আর কি। তারপর দেখলাম বরযাত্রী চলে এসেছে, ওরা খুব এনজয় করছে, সাথে আমরাও খুব এনজয় করছি, এটাই হয়। যাই হোক, দুজনে মিলে সেটা এনজয় করতে করতে চলে গেলাম খাবারের ওখানে। এই তো জল চলে এলো, সাথে দেন প্লেটের ওপরে পাতা, সেইটাতে চলে এলো স্যালাড মানে শসা। আমার ভাতে একটাও পড়ে না গাজর, আর সেম এরও অবস্থা। যাই হোক, তারপরেই চলে এলো চিকেন স্টিক, বাট দারুণ হয়েছিল, দারুণ, জাস্ট ওয়াও যেটাকে বলি। তো এই করতে করতে চলে এলো কচুরি আর আলুর দম। তো এটাও সুন্দর হয়েছিল, আলুটা বেশ দারুণ সেদ্ধ হয়েছিল। তারপরে এই ভাত, সাথে মুগমোহন মানে ডাল আর আলু পোস্ত, যেটা বাঙালিদের প্রিয় খাবার। তারপরে চলে এলো চিকেন, মাটন করেছিল, যেহেতু আমি মাটন খাই না তো চিকেন। দেন চলে এলো চাটনি, চাটনিটাও জাস্ট পাঁপড় দিয়ে হেব্বি লাগছিলো, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তারপর চলে এলো মিষ্টি, বাট রসটা আমি নিচড়ে নিয়েছি কারণ একদম পছন্দ না। যাই হোক, মিষ্টি খেতে খেতে হাত ধোয়ার জন্য চলে এলো জল। গরম গরম জলে হাত ধুয়ে আইসক্রিমের জন্য ওয়েট করতে করতে আইসক্রিমও এসে হাজির। পান মশলা ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। দেন বেরিয়ে পড়লাম আমরা বাড়ি যাওয়ার জন্য। এখানে একটা কথা বলছিলাম, বাট এত আওয়াজ চলছিল, যেহেতু বিয়েবাড়ির সাথে এত রাস্তায় আওয়াজ, তো স্কিপ করলাম ভয়েসটা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।